Two thousand years later.
Hello বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে রাধাষ্টমী, মানে আজকে আমার রাধারানীর জন্মদিন। দেখো জন্মাষ্টমীটা একটু বড় করে করা হয়, কিন্তু রাধারানীর জন্মদিনটাও কিন্তু করা হয়, কিন্তু একটু ছোট করে করা হয়। আমি যতটা পারি ততটা কিন্তু মন দিয়ে করার চেষ্টা করি। তো দেখো সকাল সকাল কিন্তু স্নান ধান করে সবাই মিলে কাজে লেগে গিয়েছি।
তুমি কি বানাচ্ছ?
এটা রাধারানীর জন্য মালপোয়া বানাচ্ছি।
কি কি দিয়েছো এটাতে?
এটাতে আছে সুজি, ময়দা, দুধ, কাজু, কিশমিশ দিয়ে আমি রাধারানীর মালপোয়াটা বেশ সুন্দর করে বানাচ্ছি।
এক এক করে কিন্তু সবাই রান্না শুরু করে দিয়েছে। আর আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, দেখছো কি সুন্দর ওয়েদার। আর সবাই একটু তাড়াহুড়া করছিলাম, কারণটা কি বলো তো? কারণ তো এটা হচ্ছে দুপুর বারোটার দিকেই পুজোটা করতে হবে। আমি একটু ভাবলাম আজকে টক দই দিয়ে ভালো করে গোপুসোনাটাকে পরিষ্কার করে সাজিয়ে দিই, তারপর নয় আবার স্নান করানো যাবে। যেহেতু আমার কাছে কোনো রাধা নেই, তাই আমি ভাবলাম যে গোপুসোনাটাকে রাধারানী সাজিয়ে দিই। কারণ আমি দেখেছি যাদের বাড়ি কিন্তু রাধারানী নেই, তারা কিন্তু গোপালটাকে সুন্দর করে রাধারানীর মতো করে সাজিয়ে দেয়। তারপর একে একে দেখো বারোটার দিকে কিন্তু গোপুসোনাকে স্নান করে দিলাম, কি মিষ্টি লাগছে তাই না? তারপর দেখো ওদের স্নান হয়ে গেলে আমি কিন্তু ওদেরকে মন দিয়ে জামা পরিয়ে দিচ্ছিলাম, নতুন নতুন অনেক জামা এনেছিলাম।
ও রাধে, ও রাধে, ও রাধে, যমুনাতে জল রাধে কিশোর বাজায় পা, রাধারি জোড়া।
ওটা না নিচে।
যমুনাতে রাধাই আমার করেছিল সংসার পান সরোবর ও সরন্তার শ্রীরূপে রাজা তোমার রাধাইয়েছিলে।
এই দেখো এইদিকে আমার মামি কিন্তু ফল বানাচ্ছে, প্রায় সব ফলই বানানো হয়ে গিয়েছে। আর তারাও আজকে তোমাদের আমার বাড়ির নতুন সদস্যদের সাথে দেখা করাই। এই দেখো কত নতুন নতুন গাছ এনেছি, তোমরা যদি চাও তাহলে আমি কিন্তু একদিন এই গাছগুলোকে নিয়ে ভিডিও করতে পারি। তারপর দেখো আমি বাড়িতে নিজেই কিন্তু একটু হালকা করে ডেকোরেশন করছিলাম। আর এই যে এবার আমি একে একে কিন্তু গোপুসোনার সামনে ভোগ সাজিয়ে দিচ্ছি।
সবাই আমার সাথে বলো হরে কৃষ্ণা, রাধে রাধে। আচ্ছা তোমরাই বলো আজকের এই গোটাটা আমি কিন্তু সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তারপরে দেখো সব জোগাড় হয়ে গেলে কিন্তু আমার মামি পুজোতে বসে গিয়েছে পুজো করার জন্য। তো মামিকে আমি বললাম যে মামি পুজোটা তুমি শুরু করো।
তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এই দেখো পুজোর শেষে কিন্তু সবাই খেতে বসে গিয়েছে। আমরা যে কোনো অনুষ্ঠানে কিন্তু বাড়ির সবাই মিলে খুব খুব মজা করি। তারপরে দেখো আমার বাড়িতে আমার প্রিয় একজন চলে এসেছিল। চলো চলো আজকে তোমাদের সাথে এনাকেও পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার লালু। তো ভাবলাম যাই একটু লালু যখন চলেই এসেছে ওকে একটু খাবার দিয়ে দিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিয়ে যেও। আজকের মতো টাটা।